Hello everyone, welcome back to my YouTube channel Bindass Puja. তো তোমাদের কাছে আমার একটা কমপ্লেন আছে আর কি, যাই হোক সে খাবার কমপ্লেন না। Hello everyone, welcome back to my YouTube channel Bindass Puja. তো তোমাদের কাছে আমি একটা নালিশ জানাচ্ছি, তোমরা ফুল ভিডিও দেখো না কেন? আমি তো এটাই বুঝি না। ফুল ভিডিও না দেখলে কী করে বুঝবা ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে? ফুল ভিডিওই দেখে না। ফুল ভিডিও না দেখলে তোমরা বুঝবা কি করে আমি কি ভিডিও বানাচ্ছি না বানাচ্ছি? শুধু কাইটে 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 দেখে আর যেরকমই, উফ ভাল লাগে না আমার। তো আমি এখন এই রাস্তায় রোদে দাঁড়াইছি, তার একটাই কারণ আমার বুনুদের পার্সেল আসবে। ওরা আমার মাথাটা পুরা নষ্ট করে ফেলছে, মানে খারাপই করে ফেলছে যে কখন আসবে কখন আসবে। আমারই মাথা, আমারই ব্রেনটা ভালো না যে আমি ওদেরকে এত তাড়াতাড়ি জানাই দিছিলাম যে আজকে তোদের পার্সেলগুলো আসবে। তো যাই হোক, আজকে এর জন্য রোদ্রে আমি এখন রাস্তায় এইভাবে দাঁড়ায় আছি, কখন আসছিল তাই। তো যাই ভিতরে ততক্ষণ, আর পার্সেল আসলে আবার দেখা হচ্ছে। তোমরা ফুল ভিডিও দেখবা, নইলে কি করে বুঝবা? আমি তো এটাই বুঝি না। যাই হোক, তো চলো পার্সেল আসুক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। পার্সেল আসছে, ওদের পার্সেল কুরিয়ার, এতক্ষণ ধরে অপেক্ষার অবসান ঘটলো।
দুইশো চল্লিশ আর দুই খালি দুইশো বাহান্ন।
তো দেখলাম পার্সেলগুলো আসলো। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করবো, আমার সেই খিদা পাইছে। তো কি খাওয়া দাওয়া করি না করি চলো তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা দেখো কি কি রাঁধছে আজকে আমার মা। চলো তো টানটারান, আজকে আমার এটা হচ্ছে খাবার মাংস আর হচ্ছে গিয়ে ভাত, আর একটা টানটারান, এটা হচ্ছে আমার ডেলিকার খাবার, পেঁয়াজ আর টমেটো লঙ্কা, তেল, লবণ এগুলো দিয়ে এটা হচ্ছে আমার ডেলি রুটিন। দেখো না না না।